প্রিয় দর্শক, আদর্শ নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থাইল্যান্ডের লম্বা সফেদা। আমি এই পর্যন্ত যতগুলো ফল টেস্ট করেছি এর মধ্যে এই থাইল্যান্ডের লম্বা সফেদাটা হচ্ছে অন্যতম মিষ্টি। এই যে দেখেন গাছগুলো ভীষণ কোয়ালিটিফুল, যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখানে প্রায় দশ হাজারের মতো চারা রয়েছে, সবই হচ্ছে থাইল্যান্ডের লম্বা সফেদা। এই বছর এত চারা করার কারণ হচ্ছে আমার কেন জানি মনে হয়েছে যে এই বছর এই চারাগুলো অনেক বেশি পরিমাণে চলবে। গত বছরই আমরা টের পেয়েছিলাম যে এইভাবে আসলে চারার ডিমান্ড করছিল মানুষ, তার জন্যই আসলে এই বছর এই চারাগুলো করেছি। এবং কোয়ালিটি যদি বলেন, দেখেন একটা গাছের পাতাও শুকনা নাই কিংবা মরা নাই, দেখেন কি চমৎকার। আর এখন তো বর্ষাকাল শুরু হয়ে গেছে, ডে বাই ডে এই চারাগুলো আরও হচ্ছে ভালো হবে, সুন্দর হবে, সতেজ হবে, আরও বেশি বেশি কোয়ালিটিফুল হবে। এখন গাছের গড় উচ্চতা রয়েছে সাড়ে তিন ফিট, চার ফিট, কয়েকটা পাঁচ ফিটের সমান হয়ে গেছে। দেখেন এই যে এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে এই যে একটা গাছ আমরা তুলেছি, জাস্ট এইভাবে ভীষণ কোয়ালিটিফুল গাছ কিন্তু আমরা এরকম আপনাদেরকে দিতে পারবো। এই যে এই যে তো যেটা বলছিলাম, যারা আসলে পাইকারি কিংবা খুচরা চারাগুলো নিতে এই থাইল্যান্ডের মিষ্টি সফেদার কলমের চারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে। এটাই হচ্ছে আমাদের প্রথম ভিডিও এই সফেদার উপরে এই বছরের। আমি তো গত বছর আমাদের এর থেকে যে বড় গাছগুলো ছিল ওইটা ফল সহ দেখিয়েছিলাম যে প্রচুর সফেদা ধরে আছে এরকম। এই এগুলো কিন্তু বারো মাস ধরে, কেমন? সো কয়েকদিনের মধ্যে এই গাছগুলোতে ফুলে এবং ফলে একদম ভরে থাকবে। যারা আসলে সফেদা নিতে চাচ্ছেন, আমি কিন্তু দুই ধরনের কাস্টমারদেরকেই আকর্ষণ করছি, অর্থাৎ পাইকারি কিংবা খুচরা যে যেভাবে নেন, রেট কিন্তু সীমিতই রাখবো। দেখেন এখানে কিন্তু এই অলরেডি ছোট ছোট গুটি গুটি বা এই কিংবা ফুল এভাবে কিন্তু আসতে শুরু করে দিয়েছে, ঠিক আছে। এবং সফেদা গাছগুলো ভীষণ ঝোপালো হয়, আপনারা জেনে থাকবেন, এটা আসলে বাই বর্ন এরকম ঝোপালো হয়, ঠিক আছে। প্রত্যেকটা গাছ আমি আসলে যদি ড্রোন ক্যামেরা দিয়ে দেখাতে পারতাম তাহলে হয়তো আরও দেখাতো। দেখেন আমাদের নার্সারি অনেকটা জায়গা জুড়ে রয়েছে এই লম্বা সফেদার এই কলমের চারাগুলো। কোয়ালিটি নিয়ে আমার মনে হয় না কারো আপোষ থাকতে পারে। দেখেন এই যে ভীষণ ভীষণ রকম ঝোপালো, যেই টাইপের চারা আপনারা চাচ্ছেন, চারটা পাঁচটা ডাল বলেন, এবং প্রত্যেকটা গাছেই কিন্তু গুটি আসতে শুরু করে দিয়েছে। আপনারা যেভাবে চান ওইভাবে আমাদের থেকে নিতে পারবেন, পাইকারি হোক খুচরা হোক, কিংবা একটা চারাও কিন্তু আমরা সেল করে থাকি। এই যে এই যে কালকে আমাদের ডেলিভারি আছে, মানে বুকিং, ওই যে কিছু চারা আমরা তুলে ফেলেছি, ওগুলো চলে যাবে নতুন ঠিকানায়। সো আপনারা যারা পাইকারি কিংবা খুচরা যেভাবেই ব্যবসা করতে চাচ্ছেন, অথবা ছাদে বাগান করতে চাচ্ছেন, কিংবা জমির আঙিনায় লাগাতে চাচ্ছেন, আমাদের থেকে গাছগুলো কিন্তু নিতে পারবেন। আমি এখানে বসেই আসলে ঘুরিয়ে দেখাই চারপাশটা। দেখেন, এই যে হুবহু এরকম চারা পাবেন। এবং যদি এসে নিয়ে যেতে চান সেক্ষেত্রে আমাদের থেকে চারা নিতে পারবেন, কিংবা যারা একটু দূরে অবস্থান করছেন, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা কুরিয়ার করে চারা পাঠিয়ে থাকি। আপনারা চাইলে বাড়ির দরজায় বসেও গাছ রিসিভ করতে পারবেন। এই যে এরপরেও যদি কোনো আলাপ করার থাকে আমাদের নাম্বার দিয়ে দিব, আপনার ফোন করে কথা বলে নেবেন। যে কোনো প্রশ্ন থাকলে করতে পারবেন। এই জন্য ফোন নাম্বারটা আমি দিয়ে দিলাম স্ক্রিনের কোথাও, আপনারা কল করে আমার সাথে সরাসরি কথা বলে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা রিকোয়েস্ট আসলে আজকে করব, সেটা হচ্ছে আমাদের যদি নার্সারি ভিডিওগুলো ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন মানুষের মাঝে। যারা গাছপ্রেমী বন্ধু রয়েছে তারা দুইটা গাছ লাগানোর সুযোগ পাবে, একটা ভালো উৎস থেকে সঠিক যাত্রা সংগ্রহ করতে পারবে। আর যে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, অর্থাৎ যদি আপনি এই ভিডিওটা একশো জনকে শেয়ার করতে পারেন, আপনার জন্য আমাদের নার্সারির পক্ষ থেকে দুইটি থাইল্যান্ডের লম্বা সফেদা গাছ উপহার হিসেবে দিব। তো কম্পিটিশন শুরু হয়ে গেল, যে একশো জনকে শেয়ার করবে সেই পাবে হচ্ছে দুইটি চারা একদম বিনামূল্যে উপহার। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ।